আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন দেশে এখন একটা বিচিত্র বাস্তবতা বিরাজ করছে। একদিকে নির্বাচনের দাবি, আরেকদিকে সারা দেশে মব সন্ত্রাস এর দাপট, পাশাপাশি চলছে অব্যাহত চাঁদাবাজি। কতগুলি ঘটনা আমরা আমাদেরকে, আমার মনে হয় গত কয়েকদিন আপনাদেরকেও বিচলিত করেছে। বিটফোর্ডের সামনে নৃশংসভাবে প্রকাশ্য দিবালোকে একজনকে হত্যা করা, এর বাইরে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, পাটগ্রামে দেখেছি, পটিয়ায় দেখেছি থানায় হামলা এবং কোথাও কোথাও গ্রেপ্তার করার জন্য চাপ দেওয়া, কোথাও কোথাও গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা, এগুলো আমরা দেখেছি। এর পাশাপাশি দেখেছি যে বসুন্ধরা এলাকায় একটা রাজনৈতিক দলের একজন কর্মীকে, একজন নেতাকে টাকা নিতে, এবং সে বলছে যে এই টাকাটা তো চাঁদাবাজি নয়, এটা তার দলের জন্য ফান্ড। এরকম দেখছি। আবার পাশাপাশি দেখছি যে হত্যাকাণ্ডগুলি ঘটছে তার জন্য দায় চাপানো হচ্ছে পলিটিক্যাল পার্টির উপর, এক পার্টি আরেক পার্টিকে দায়ী করছে। কিন্তু যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় তখন সরকার কোনো দায়মুক্ত থাকতে পারে, এটাও কিন্তু এক বিচিত্র রাজনীতি নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্ট ডক্টর আব্দুল্লাহ আল মামুনকে। জনাব আব্দুল্লাহ আল মামুন, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
তাহলে আপনাকে ধন্যবাদ এবং আপনার এই অনুষ্ঠানে প্রথমবার আসলাম। Let's look forward to it. এবং আপনার মাধ্যমে আপনার যারা দর্শক তাদেরও স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, এটা আমাদের হ্যাঁ আমাদের অনুষ্ঠানে আপনি প্রথমবারের মতো আসলেন, তবে আমার আমার ব্যক্তিগতভাবে প্রত্যাশা থাকবে আপনি নিয়মিতভাবে আসবেন।
না, আপনি থাকলে অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
কারণ আমি যে কথাগুলি একটা লম্বা ভূমিকা আমি দিয়েছি, তো আমি আসলে এই বিষয়গুলি নিয়ে জানতে চাচ্ছি যে কতগুলি বিষয়, যে যখন একটা সন্ত্রাসী ঘটনা ঘটে, আপনার অভিজ্ঞতা কি বলে? সন্ত্রাসী ঘটনাকে থামানোর জন্য তো দেশে একটা সরকার আছে, রাষ্ট্র আছে, তো তাদের দিকে কিন্তু কেউ দায় চাপাচ্ছে না, দায় চাপানোর চেষ্টা করছে আরেকটা পলিটিক্যাল পার্টির উপর, এবং যে পলিটিক্যাল পার্টির উপর দায় চাপানো হচ্ছে তারা কিন্তু এটাকে আবার অন্যভাবে ব্যাখ্যা করছেন। যেমন আজকে দেখলাম আমি পত্রিকায় দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তাদের উপর দায় চাপানো হচ্ছে। এই যে পরস্পরের দিকে মানে আপনার মানে দায় চাপানোর যে প্রবণতাটা, এটাতে আমাদের সমাজের আসলে কি লাভ হচ্ছে, এটাকে আপনি কিভাবে আসলে ব্যাখ্যা করবেন?
তাহলে দেখুন, আমরা আমি যেহেতু সোশ্যোলজির ছাত্র এবং ক্রিমিনোলজি পড়েছি, আমরা ক্রাইম ম্যানেজমেন্টের তিনটে স্টেজ বলি। একটা হচ্ছে যে প্রিভেনশন, আপনি যেন অপরাধ না ঘটে তার একটা ব্যবস্থা করা। দ্বিতীয় স্টেজটা হচ্ছে ক্রাইম ম্যানেজমেন্ট, আপনি এই ধরনের কোনো ঘটনা ঘটলে সেটাকে ম্যানেজ করবেন। তিন নাম্বার স্টেজটা আমরা বলি যে ইনভেস্টিগেশন এন্ড পানিশমেন্ট।
আমি বরং আপনাকে প্রশ্নটা করি যে থিওরিটিক্যাল জায়গাটা আমি তুলে ধরলাম, আপনি কি ক্রাইম প্রিভেনশন বা prevention is better than cure, আমরা এটা সবাই জানি, এরকম কোন উদ্যোগ কি আপনি দেখছেন? এবং আমরা যেটা বলি যে ক্রাইম প্রিভেনশনের জন্য সামাজিক সংযুক্তি, প্রাতিষ্ঠানিক সংযুক্তি খুব গুরুত্বপূর্ণ। এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে এখন লোকাল গভর্নমেন্ট নেই, পলিটিক্যাল পার্টিগুলো দেশ চালাচ্ছে না, এবং একই সাথে আমলা এবং পুলিশের যে মাসল পাওয়ার ডেমনস্ট্রেশন সেটাও করা যাচ্ছে। তাহলে সরকারের যেটা উচিত ছিল যে বিভিন্ন ধরনের সামাজিক প্রতিষ্ঠানগুলো, যেমন আপনি একটা ছোট্ট জিনিস অপ্রাসঙ্গিক হচ্ছে কিনা আমি জানি না, যেমন আমাদের ফ্যামিলি প্ল্যানিং এবং এডুকেশনে ইমামদের একটা ভূমিকা আছে, স্কুল শিক্ষকদের ভূমিকা আছে, তারা কি এই সরকারের সাথে এখন সংযুক্ত? দুই নম্বরে আসছে আপনার লোকাল গভর্নমেন্ট নেই, কিন্তু লোকাল গভর্নমেন্ট একটা ব্রড রোল থাকে ক্রাইম প্রিভেনশনে, মব প্রোটেকশনে বা ডেটারেন্সে, পুলিশের সহযোগী হিসেবে কাজ করতে, সামাজিক স্থিতিশীলতা রক্ষায়, সেটিও কিন্তু নেই। তাহলে এই জায়গাটাতে প্রথম থেকে একটু সচেতন থাকতে হতো। আমরা সবসময় কদিন থেকে আমি টক শোতে দেখছি যে ফরাসি বিপ্লবের উদাহরণ দেওয়া হচ্ছে যে ফরাসি বিপ্লবের পরে অনেক ধরনের আহ সমাজে অস্থিতিশীল ছিল, কিন্তু একটা কথা বলা হচ্ছে না যে ফরাসি বিপ্লবের পরে অনেক ধরনের সংস্থা, অনেক ধরনের ক্লাব, অনেক ধরনের সিভিল সোসাইটি গ্রুপ কিন্তু ডেভেলপ করা হয়েছিল যে যেন ক্রাইমকে প্রিভেন্ট করা যায়। আর একটা জিনিস দেখেন, যেটা আপনি চাঁদাবাজির শব্দটা আনলেন বা ক্রাইমের কথাটাকে প্রথমে আনলেন, অস্থিতিশীলতা আনলেন, আমরা ক্রিমিনোলজির একটা ফেমাস স্কুল হচ্ছে শিকাগো স্কুল, অর্থাৎ আমেরিকার শিকাগোতে স্ল্যাম এরিয়াতে আপনার মোস্টলি ড্রাগ, বিভিন্ন ধরনের ছিনতাই, চাঁদাবাজি, এই ঘটনাগুলো ঘটতো। সেটাকে প্রিভেন্ট করেছে কিভাবে? এটা কি পুলিশ ফোর্স দিয়ে? না, ওটাকে এডুকেশন এবং ইনস্টিটিউশনাল সংযোগ এবং সামাজিক সংযুক্তের মাধ্যমে। এই জায়গাটাতে আসলে আমরা কেউ খুব কম কথা বলছি। আমরা যদি এটা করতে পারতাম তাহলে সম্ভবত প্রিভেনশনের জায়গাটা হতো। দ্বিতীয়টা যেটা স্টেজ, যে আপনি ক্রাইম ম্যানেজমেন্ট, সে জায়গাটাও কি ভালোভাবে করতে পারছি? দেখা যাচ্ছে কেউ যমুনার সামনে বসলে যে একটা ব্যবহার করা হচ্ছে, আর এক গ্রুপের সামনে আর একটা ব্যবহার করা হচ্ছে, ছোট গ্রুপ প্রতিবাদ করলে একটা ব্যবহার করা হচ্ছে, আবার পলিটিক্যাল পার্টির কোনো উইং প্রতিবাদ করলে আর একটা ব্যবহার করা হচ্ছে। সো ক্রাইম ম্যানেজমেন্টেও কিন্তু আমরা ঠিক এই সরকার ভালো ইফেক্টিভনেস দেখাতে পারেনি। এরপর আসেন তিন নাম্বার স্টেজ, যে আপনি ইনভেস্টিগেট করবেন, বিচারের মুখোমুখি করবেন এবং পানিশমেন্ট দিবেন যেন এই ক্রাইমটা অন্য কেউ আর করার সাহস না পায়। এটাই তো ল, এটাই তো প্রসেস। সেটাতে কি আপনি গত এক বছরে একটা চাঁদাবাজির কোনো, আপনি যে চাঁদাবাজির কথা বলছেন, মির্জা ফখরুলের কথাই বলি, গোলাম পরোয়ারের স্টেটমেন্টের কথাই বলি, ডক্টর শফিকের কথাই বলি বা নাহিদের কথা বলি, তারা তো পলিটিশিয়ান, তাদের একটা স্টেটমেন্ট থাকবে। আপনি কি একটা চাঁদাবাজির ঘটনায় কোনো চার্জশিটের ঘটনা শুনেছেন? বা প্রথমবার তো গ্রেপ্তার হচ্ছে, দ্বিতীয়বার ওর কি হচ্ছে, আদৌ ছাড়া পাচ্ছে কিনা, ওর পুলিশের কোনো আই ওটা তদন্ত করছে কিনা, এই ঘটনাগুলো কিন্তু দেখেন কামাল ভাই মিসিং। আমরা সংস্কার সংস্কার করে সামাজিক স্থিতিশীলতার জায়গাটা, একটা সাধারণ মানুষের যে চাহিদার জায়গাটা, একটা সুশৃঙ্খলভাবে সমাজে থাকা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকা, স্বস্তির মধ্যে থাকা, আপনি সংস্কার সংস্কার করে রাজনীতিকে এত গুরুত্ব দিচ্ছেন যে অর্থনীতি এবং সমাজনীতি পিছিয়ে পড়ছে। আপনি এক বছর পরে সে আর বলতে পারেন না যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের দায়িত্ব কতটুকু। এই জায়গাটা আমরা ফেল করেছি।
চার নাম্বার যে পয়েন্টটা যুক্ত করতে যে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ব্লেম গেমের যে কথাটা আপনি বলছেন, এটা খুবই দুঃখজনক যে যদিও বিএনপি বড় রাজনৈতিক দল, তাদের কথাটা সবচেয়ে বেশি আসছে চাঁদাবাজি এবং টেন্ডারবাজি এই কথাগুলোর ক্ষেত্রে, কিন্তু আপনি ভুলে যাবেন না যে জামাত ইসলাম যারা রিলিজিয়াস পলিটিক্স করে, ধর্মীয় রাজনীতি, তাদের আমি গতকালকে একটা দেখতে চাচ্ছিলাম যে গত পত্রিকাগুলো ঘাটছিলাম যে জামাত ইসলাম সংক্রান্ত কেমন নিউজ এসেছে, তা আমি আসলে ছয় মাসে খুঁজতে পেরেছি যেটা প্রকাশিত ঘটনা, তাতে আমি বত্রিশটা কেস পেয়েছি এবং আপনি দেখতে পাচ্ছেন আমার মোবাইলে এই বত্রিশটা কেসের ডাটা। এটা খুলনার খালিশপুর থেকে কুড়িগ্রামের টিওনকে মারধর থেকে সিলেটের টাকা, হ্যাঁ আমি কিন্তু এই ডাটাটা বের করেছি এবং এটা জামাত ইসলামের নেতারা চাইলে, আমি কোনো কাউকে বিরাগ ভাজন করছি না, আমি আমি বিএনপির কথা বলেছি, কিন্তু একটা প্রোপাগান্ডা দেখবেন, আমি মির্জা ফখরুল ওই জায়গাটা যাওয়ার চেষ্টা করছি, একটা প্রোপাগান্ডা দেখবেন যে এগুলোকে, এই চাঁদাবাজিকে সামনে এনে, টেন্ডারবাজিকে সামনে এনে এই কথাগুলো বলে এটাকে সামাজিক স্থিতিশীলতার পর্যায়ে না রেখে বারবার বলা হচ্ছে এই পরিস্থিতি কি ইলেকশন সম্ভব, এই পরিস্থিতি কি ভোট বাক্স নিরাপদ থাকবে, এই কথাটা বলা হচ্ছে।
ছয় মাসে।
আমার মনে হয় ওখানেই মির্জা ফখরুলের অবস্থানটা, যে সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি ঘটে তাকে ঠেকানো বা চাঁদাবাজি ঘটলে তাতে ঠেকানোর দায়িত্ব সরকারের, এটা পলিটিক্যাল পার্টিকে চাপিয়ে দিলে তখন জিনিসটা ভিন্ন খাতে দেখায়। আরেকটা যদি আপনার দৃষ্টি আকর্ষণ করি, আপনি দেখেন মিটফোর্ডে যে ঘটনাটা ঘটলো, কোনো অপরাধী সে যে দলের হোক, আমি যেন শিক্ষক হিসেবে কোনো দলের প্রতি যদি আমার সমর্থনও থাকে, কিন্তু ওই জায়গাটা একেবারে অবিচল যে পানিশমেন্ট হতে হবে, এই প্র্যাকটিস করতে দেয়া যায় না। কিন্তু আপনার ঘটনাটার যে নৃশংসতা সেটাও কিন্তু একেবারে মানে একটা আমরা যেটা বলি না যে আইএমএ জালিয়াতকে হার মানিয়ে দেয়, ওই চিত্র মনে আসছে। কিন্তু দুটো পার্ট দেখেন, যারা পাথর নিক্ষেপ করছে ওই তিনজন বা চারজন বা পাঁচজন, তারা কি বিএনপি কর্মী কিনা সরাসরি? দুই নম্বর, বিএনপি আবার যাদেরকে বহিষ্কার করলো তারা কি প্রথম সারির কিনা? আবার পুলিশ তাদেরকে অ্যারেস্ট করলো, বাকিরা কোথায়? আবার দেখবেন গতকালকে একটা ভিডিওতে দেখলাম এই যে ভিকটিমের মেয়ে, ভাগ্নি এবং ওয়াইফ, তারা বলছে পুলিশ দুটো কাগজ দেখিয়েছে, একটাতে সাক্ষাৎকার বলেছে এটাতে সাইন করবে, ওটাতে সাইন করবে। তার মানে ওই গভর্নমেন্টের যে রোলটাকে আমি বারবার হাইলাইট করার চেষ্টা করছি, এই জায়গাটায় গভর্নমেন্ট ফেল করেছে এবং যে কারণে কিন্তু এগুলো পলিটিক্যাল রেটরিক হিসেবে ডেভেলপ করছে। যদি এমন হতো যে মিটফোর্ডে তিনজনকে ধরা হয়েছে, তদন্ত হয়েছে, এই রায় এই করেছে, তাহলে কিন্তু এইটা ধামাচাপা দেওয়া যেত, প্রয়োজন হতো না, প্রকৃত ঘটনাটা বের হতো। আর একটা জিনিস আপনি দেখেন, আমি নৃশংসতার কথাটা বললাম, কিন্তু একটা ঘটনাকে সারা দেশে যে নাড়িয়ে দিয়েছে দুটো পার্সপেক্টিভ থাকতে পারে। একটা হচ্ছে বিপ্লব পরবর্তী মানুষ ভীতিটা কেটে গেছে, মানুষ কথা বলতে পারছে, আমি এটাকে খুবই welcome করি। যে সরকারি পরবর্তীতে সরকার গঠন করুক তাদের এটা ফিল করতে হবে যে একটা পাবলিক প্রেশার কিন্তু আছে, আগের মতো বন্দুকের নলের মধ্যে সমাজকে দমিয়ে রাখা যাবে না, এটা কিন্তু অবশ্যই। কিন্তু আমি একটা ফ্যাক্ট স্ক্যানিং একটা রিপোর্ট দেখলাম যে তিন হাজার ইমেল থেকে এই ঘটনাটাকে অ্যাকাউন্ট থেকে এটাকে প্রমোট করা হয়েছে।
তিন হাজার। তো দেখেন তাহলে, এবং আমরা দেখেছি কিছু কিছু পলিটিক্যাল পার্টির সিনিয়র লিডাররাও ঘটনাটাকে হাইলাইট না করে দলকে হাইলাইট করেছে, নৃশংসতাকে হাইলাইট না করে ব্লেম করার চেষ্টা করেছে।
না, এক মিনিট, এক মিনিট, ওই তিন হাজার ইমেলটা এটা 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 কি হয়েছে আসলে? এটা কি মানে বিভিন্ন জনের কাছে পাঠানো হয়েছে এবং একটা একটা সার্টেন,
এই বলা হচ্ছে এই কয়েক তিন হাজার ইমেল থেকেই বেশি, হ্যাঁ তিন হাজার ইমেল থেকেই এইটা ছড়িয়েছে, সরি অ্যাকাউন্ট থেকে, ফেসবুক অ্যাকাউন্ট, টুইটার অ্যাকাউন্ট, এগুলো সব ধরনের অ্যাকাউন্ট এখানে আছে।
আচ্ছা তিন হাজার মানে এই ঘটনাটা, এই ঘটনার যে ভিডিওটা অথবা এটার যে গ্রাফিক্যাল ডেসক্রিপশন যেটা, সেটা তিন মানে ফেসবুকের তিন হাজার অ্যাকাউন্ট থেকে খুব দ্রুত বেগে ছড়িয়ে দেওয়া হয়েছে।
তিন হাজারের অধিক, হ্যাঁ তিন হাজার একাশি টাকার কথাটা দেখুন ছড়িয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা যে একটু এতদিন বলতাম যে Awami League bot I D use করে বা অনলাইন মিডিয়াকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, আমি কোনো কে কোনো রাজনৈতিক দল কে করেছে আমি সেটাতে যাচ্ছি না, কিন্তু এটা তো ঠিক না।
হুম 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 হুম
আপনি আরেকটা জিনিস দেখেন, সংস্কারের যখন আলোচনা হচ্ছে মেইন স্ট্রিম মিডিয়াতে সংস্কারের খবরগুলো যেভাবে আসছে, আর দেখবেন যে অনলাইন মিডিয়াতে শুধু মানছে না, একমত হচ্ছে না, করতে দিচ্ছে না, হবে না, সংস্কার করুন, এই জিনিসগুলো বেশি আসছে।
হুম হুম
কিন্তু আপনি যদি লিস্ট করেন কারণ ভাই, আপনিও টক শোতে রেগুলার যান, আমিও যাই, আপনার টেন পার্সেন্ট যাই অবশ্য আমি, তো সেটা সেটাতে দেখবেন আপনি মেইন স্ট্রিম মিডিয়াগুলোর যে বিহেভিয়ার অনলাইন আপনি কি মেলে ভাই?
হুম।
শুধু নেগেটিভটাকে প্রমোট করা হচ্ছে, যেগুলো ভালো এগ্রিমেন্ট হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কামাল ভাই আমাদের সোশ্যাল কোহেসিভনেস দরকার, সামাজিক সংহতি দরকার। নাকি আমরা একটা গভর্নমেন্ট পালালে মসজিদের ইমাম পালাবে, মুয়াজ্জিন পালাবে, সচিব পালাবে, মন্ত্রী পালাবে, এরকম দেখছি, এটা তো দেখতে চাই না। আমরা রিকনসিলিয়েশন চাই, যেটা আফ্রিকাতে হয়েছে, রুয়ান্ডাতে আপনার গণহত্যার পরে হয়েছে, উগান্ডাতে হয়েছে, ল্যাটিন আমেরিকায় হয়েছে। এটা না আপনার উদাহরণ দিবেন আপনি, নাকি আপনি এরকম করতে থাকবো, একটা এমন সমাজে থাকবো যে ইমাম পালিয়ে যাচ্ছে, শিক্ষক পালিয়ে যাচ্ছে, বুদ্ধিজীবী।
একটা কথা আপনি আমাকে বলেন, আমি আপনি যেহেতু ইমাম শিক্ষকদের কথা বললেন এবং ঐক্যের কথা বললেন, আমাদের গত এই এক বছর আমরা কি দেখছি যে বাস্তবতা তৈরি হয়েছে, ইমাম শিক্ষক এরাও কি নিজেদেরকে নিজ নিজ পেশায় নিজ নিজ কাজে নিরাপদ মনে করতে পারছে? আপনি দেখেন কয়েকদিন, এই দুদিন আগের ঘটনা কিন্তু, একজন ইমাম খুতবা পড়ার সময় তাকে কোপানো হয়েছে, হয়েছে তো। আপনি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা দেখেন, ভিসি কে বলা হচ্ছে যে আমাদের কথা শুনতে হবে কারণ আমরা আপনাকে এখানে বসিয়েছি। তো একজন শিক্ষক বলেন, একজন ইমাম বলেন, একজন সমাজের গণ্যমান্য ব্যক্তি হিসেবে যাকে আমরা আগে মানতাম, মাতবর টাইপের আগে বলতাম আমরা, তো তাদেরকে তাদের ভূমিকাটা পালন করার জন্য অনুকূল পরিবেশ আমরা দিতে পারছি?
দুটো জিনিস হবে। প্রথমটা হচ্ছে যে আমরা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেদিন একটা টক শোতে আপনি আমি এটা নিয়ে কথা বলেছি যে যদি যে শিক্ষার্থীরা কমেন্ট করেছে চিটাগং বিশ্ববিদ্যালয়, আমি ভাইস চ্যান্সেলর হলে আপনি এটা কোট করে রাখতে পারেন, ভবিষ্যতে যদি কোনো ঘটনার আমি সম্মুখীন হলে আমি পদত্যাগ করতাম এবং এটার বিচার না হওয়া পর্যন্ত আমি এটাকে যতদূর যেতে হয় ততদূরে যেতাম। তাহলে প্রথম হচ্ছে যারা এই ঘটনাগুলোর শিকার হচ্ছে তাদের এই পার্সোনালিটি জ্ঞান বা তার চ্যাপ্টার প্রতি যে সম্মান, তার ক্ষমতায় থাকার মোহটা ত্যাগ করে এটা থাকতে হবে। দুই, যারা এই অপরাধটা করলো সেই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ। ওই যে প্রাইমারি স্কুল থেকে শুরু হয়েছিল, চেক থেকে তুলে দেওয়া, হাই স্কুল থেকে শুরু হয়েছিল, থানাতে শুরু হয়েছিল। আমি খুব একটা নিদারুণ ব্যর্থতা বলবো সরকারের, যে এইটা যদি প্রথম পর্যায়ে ওই ভুলটা না করতো যেদিন সচিবালয়ে বাচ্চারা ঢুকলো এবং এইচএসসি পরীক্ষা পরীক্ষা ছাড়াই পাশ করার সিদ্ধান্ত ছিল, ওই উস্কানি ছিল এই সমস্ত ঘটনার পিছনে একটা কারণ। এবং যেখানে যখন ঘটনা ঘটেছে তখন যদি সামাজিক শক্তিটাকে, এটা এলাকার মুরব্বী, শিক্ষক, একজন শিক্ষককে মারছে, বাট অন্যান্য মানুষ, বিবেকবান মানুষ সেখানে আছে, একটা টিওনও কিন্তু পারতো তাকে নিয়ে প্রতিরোধ করতে, হয়তো তার মোরাল সেই শক্তিটা ছিল না। এটা না হওয়ার কারণে এই ঘটনাটা ঘটেছে এবং যেটা কোনোভাবে গ্রহণযোগ্য না। আরেকটা জিনিস আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখবেন যখনই রিকনসিলিয়েশনের কথা কেউ বলছে তাকে আক্রমণ করা হচ্ছে। আওয়ামী লীগ ধরে নিলাম, আপনি কথাটা খুব জোরে সোরে বলেন, আমিও বলি, প্রায় দুই কোটি মানুষ, ঠিক আছে, দেড় কোটি মানুষ একেবারে অন্ধভক্ত আওয়ামী লীগের, বা তিরিশ পার্সেন্ট না তিরিশ থেকে পঁয়ত্রিশ তাদের ভোটিং পপুলারিটি, বাট খুব কম করেও দেখেছি সানেমের একটা জরিপে দেখলাম তরুণদের মধ্যে পনেরো, তাহলে সিনিয়রদের কিনলে এই সংখ্যাটা বাড়বে, আমার ধারণা পঁচিশ বা তিরিশ, পঁচিশ টাকা অবশ্যই আওয়ামী লীগের সাপোর্টার আছে। এটা হলো একটা পার্সপেক্টিভ। আপনার ভাই, আমার চাচা, আমার মামা, আমার খালু, এরাও কিন্তু আওয়ামী লীগ করছে, আমার ভাইরা, আপনার শালী, এরাও আওয়ামী লীগ করছে। আপনি কি সবার সঙ্গে সম্পর্ক সেট করবেন, নাকি যে রেটরিকটা আওয়ামী লীগ ডেভেলপ করার চেষ্টা করছে যে আমরা দোষী না কিন্তু টুস করে ঢুকে যাব, সেটাকে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, ভিডিও দিয়ে, তথ্যচিত্র দিয়ে আপনি প্রমাণ করবেন, লোক Sheikh Hasina এই কাজটা ঠিক করেনি, তুমি আওয়ামী লীগের সাপোর্টার, বাট একটা পরিশীলিত আওয়ামী লীগ প্রয়োজন হবে। এই দেড় কোটি দু কোটি মানুষকে আপনাকে বোঝাতে হবে, নাকি সবাইকে আপনি মেরে ফেলবেন, সবাইকে জেলে দেবেন? তিন নাম্বারটা ইম্পর্টেন্ট, যারা অপরাধ করছে কাউকে ছাড় দেওয়া যাবে না, সেটা Sheikh Hasina হোক বা একটা প্রাইমারি স্কুলের Sheikh Hasina হোক বা একটা প্রাইমারি স্কুলের শিক্ষক হোক, আপনি কাউকে ছাড় দেবেন না। আমি একটা উদাহরণ দেই, আপনার এটা রুয়ান্ডা বা উগান্ডাতে, সম্ভবত রুয়ান্ডাতে আপনার যখন এই গণহত্যা হলো, তারপরে ওরা একটা সাম্প্রদায়িক আদালত কাউকে করেছিল, ওটা ওটাকে বলে ওটা গাকাকা আদালত বা সম্প্রদায় ভিত্তিক আদালত। সেখানে তারা কি করছে জানেন, ইউনিয়ন এবং গ্রাম পর্যায়ে বিচার ব্যবস্থাটাকে নিয়ে গেছে, বেসিক্যালি সামারি ট্রায়াল, কিন্তু কাউকে ছাড় দেয় নাই। যে একটা মাথা ফাটিয়েছিল তারও বিচার করেছে, তোমার চার মাস তুমি সামাজিকভাবে বয়কট থাকবা, তোমার দশ মাস তুমি জেলে যাবা। দেখেন আমরা এগুলোকে গুরুত্ব না দিয়ে আপনি দেড় কোটি দুই কোটি, আমি আওয়ামী লীগের এখানে আওয়ামী লীগকে ডিফেন্ড করছি না, আমি রিকনসিলিয়েশনের কথা বলছি। আওয়ামী লীগের ছোট যদি কেউ একটা ক্রাইম করতে অবশ্যই বিচার হতে হবে, কিন্তু এমন তো লোকটা দশটা পাঁচটা থাকতে পারে যে কোনো অপরাধ ছিল না, আদর্শিক জায়গা ছিল, বা আওয়ামী লীগের কাজের প্রতিবাদ করেছে, আপনি কি তাকেও মিশিয়ে ফেলবেন? তাহলে কিন্তু রিকনসিলিয়েশন হবে না। আপনি সাউথ আফ্রিকা দেখেন, বর্ণবাদ বিরোধী আন্দোলনের পরে কি করেছে, তারা রিকনসিলিয়েশনের দিকে গেছে। আপনি ইন্দোনেশিয়াতে দেখেন, ক্র্যাকডাউনের পরে রিকনসিলিয়েশনের দিকে গেছে। সে ধরনের কোনো জিনিস কিন্তু দেখতে পাচ্ছি না, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবং পলিটিক্যাল পার্টিগুলোকে এগোতে হবে। যখন এটা বলা হচ্ছে বিএনপিতে কেউ যোগ দিয়েছে বলে বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন করছে, এনসিপিতে যদি একটা দেখা যায় আওয়ামী লীগের কাউকে বলছে এনসিপি পুনর্বাসন করছে, এনসিপিতে আমরা দেখেছি অমুকে গেছে, এইটা কিন্তু করা যাবে না। এই জায়গাটাতে আপনার আমার একটা রোল আছে, যারা সুস্থভাবে চিন্তা করি বা কোনো পক্ষকে ছাড় না দিয়ে কথা বলার চেষ্টা করি, সেই জায়গাটাতে রোল আছে যে রিকনসিলিয়েশনটা কিভাবে হবে। এবং যতদিন রিকনসিলিয়েশন না হয়, শুধুমাত্র এখন এক দুই বছর না, কিন্তু আমরা ভবিষ্যৎ যে রাজনীতির দিকে দেখছি সেটা কিন্তু সিরিয়াসলি একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে যাবে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আব্দুল্লাহ আল মামুন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে, বিশেষ করে আমাদের দেশের রাজনীতি এবং যে জিনিসটাকে আমি সবসময় খুব গুরুত্ব দিই সেটা হলো একটা জাতীয় ঐক্য। আমি সবসময় মনে করি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না, এবং ডক্টর আব্দুল্লাহ আল মামুনের কণ্ঠেও কিন্তু আমি একই ধরনের সুর শুনতে পেলাম। আপনাদের কেমন লাগলো আপনারা লিখে জানাবেন। পরবর্তী সময়ে আমরা এগুলি আলোচনা করব। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।